করে ধরেন
হচ্ছে আমার স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমি করতে পারতেছি।
এটা না আমাদের। সালাম আলাইকুম ভাই, আপনি ছোলা এখানে কতদিন যাবত বিক্রি করেন?
প্রায় দেড় দুই মাস ইনশাল্লাহ,
দেড় দুই মাস। দৈনিক কত টাকা ছোলা বিক্রি করেন?
মোটামুটি প্রায় এগারোশো বারোশো বা এক হাজার।
দৈনিক? এই হান্ডি ফুরে আনেন?
না,
এই আমার দেখান তো একটু হান্ডিটা। হ্যাঁ,
এই তো শেষ পর্যায়ে ইনশাল্লাহ।
এই হান্ডি ফুরাই আনেন। হ্যাঁ,
অর্ধেক অর্ধেক।
আর কি কি বিক্রি করেন?
এই তো বেগুনি, আলু, তারপর আপনার পেঁয়াজু বড়া, শাকের বড়া।
পেঁয়াজু বড়া। এখানে আপনি এখানে কি সিলেটি বাড়ি না বাড়ি দেশের বাড়ি অন্য জায়গায়?
জি, গাইবান্ধায় আমার বাড়ি।
সিলেট দেশের বাড়ি গাইবান্ধা। এখানে কতদিন যাবত আছেন সিলেটে?
জি, এখানে আছি প্রায় আট বছর এখানে।
এর আগে কি ব্যবসা করতেন?
এর আগে আমি জব করতাম এই বেকারিতে।
কিসে? তারপর ওইখান থেকে সাইডে এখানে চলে আইছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বেকারি ভালো না এটা ভালো?
এটা হচ্ছে আমার স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমি করতে পারতেছি।
এটা না, আমাদের ভিডিওটা বানাই এই জন্য যে মানুষ যেন চাকরি সাইডা ব্যবসার দিকে ধাবিত হয়, এটাই উদ্দেশ্য, যে ইসলাম ব্যবসা থেকে হালাল করছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
এখন আপনার ওই ওইটাতে কত টাকা চাকরি করতেন?
ওখানে প্রায় পেতাম নয় হাজার দশ হাজার টাকার মতো পরিশ্রম করে।
সারাদিন পরিশ্রম করে, দিনে রাতে ভোরে উঠতে হইতো কটায়? তিনটায়।
তিনটায় উঠতাম এবং শেষ হতো দুটা তিনটা চারটায় কোনোদিন।
তারপরে
তারপর তো এখন বসে থাকতে হতো, বা পাট প্রতিদিন দৈনিক রোজ আসতো তেমন ধরেন তিনশো করেই পড়তো না, পড়তো না না।
হুম তিনশো করে পড়তো না। এই ব্যবসার বুদ্ধি দিছে কে?
এটা আমি নিজে কল্পনা করছি যে একটা, তারপর দেখলাম যে দেখি একটু যদি আল্লাহর নাম নিয়ে শুরু করি, দেখি আল্লাহ যদি একটু ইয়াও করে, এই জন্য।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, দৈনিক কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি স্যার।
কয় ভাই বোন আপনারা?
আমরা এক ভাই এক বোন, বোনকে বিয়ে দিয়ে দিছি,
বোন কি করে? কি কোন জায়গায়?
দেশের বাড়িতে দিছি স্যার।
দেশের বাড়িতে, গাইবান্ধা।
জি জি।
আর এইখানে কি পরিবার নিয়ে থাকেন?
না, আমি একাই।
একাই থাকেন? স্ত্রী সন্তান বাড়িতে থাকে।
জি, বাড়িতে সবাই।
এই এই ব্যবসাটাতে মাসে কত টাকা থাকে? সত্য কথা বললেন, সমস্যা নেই, আল্লাহ বরকত দিব, রহমত দিব, আপনার টাকা তো আমরা নিয়ে যাবো না।
সত্য কথা বলতে ইনশাল্লাহ আমি প্রায় এক মাস এনে করতেছি, তা আমার মোটামুটি আমি এক মাসের ভিতরে আমি আল্লাহর রহমতে নয় দশ হাজার টাকার মতন পেয়েছি।
হুম, না, এটা মিথ্যা কথা বলছেন না, কারণ হচ্ছে প্রতিদিন আপনি বিক্রি করেন কত টাকা?
না, যেটা সত্য, প্রতিদিন এক হাজার করে ধরেন আপনি সেল সেল ধরেন এক হাজার,
এক হাজার করে বিক্রি করেন, মাসে পনেরো হাজার টাকা থাকে না?
না অত খরচ টরচ সব বাদ দিয়ে,
না না, খরচ আপনার এটা তো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা ইনকাম দিচ্ছে পনেরো হাজার টাকা।
না ইনকাম যেটা বলতেছেন আপনি মোটামুটি এটা ওই তো ওই সব মিলিয়ে
হ্যাঁ, আর খাওয়া খরচা তো আপনি খাবেনই, এটা তো হিসাব আলাদা না। খাওয়া খাওয়া টাওয়া সহ এই খরচা সহ আপনাকে এরা প্রতি মাসে ষোলো ষোলো সতেরো হাজার টাকা দিচ্ছে, পনেরো ষোলো হাজার টাকা দিচ্ছে।
পনেরো পনেরো ওরকম ওরকম পড়তেছে। কেন সবকিছু বাদ দেওয়ার পরে আমার এটা থাকে
কারণ এটা তো আপনার খানাটা তো আপনার এটার ভিতরেই, আপনি খান না যা মন চায় তা করেন, এটা তো আপনার রুজি দিতেছে।
এটার ভিতরে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার।
তাইলে ওইটার থেকে এটা ভালো। কটার থেকে কটা বন্ধ করেন?
এখানে আমি চারটার দিকে আসি বিকালে, আর আর ওই পর্যন্ত আমি মানে কি বেকারিতে কাজ করি আমি এক জায়গায়।
বিকালে। আর বিকাল বিকাল বন্ধ কি করেন? আরেকটা বেকারিতে কাজ করেন।
জি জি জি,
সকালবেলা পার্ট টাইম করেন, করার পরে এখানে এসে সাইড টাইম করেন।
এটা এখানে আসি। হ্যাঁ
মানে সারা দিনে মাসে আপনার মোটামুটি মানে তিরিশের মতো পড়তেছে।
ওই বেকারিটা কম, বেকারির ধরো আপনার ওখানে স্যালারি হলো কম, নয় হাজার।
এখানে আইটেম কি আর বাড়ানো যায় না?
ইনশাল্লাহ দেখি আগে
আপনার এই ছোট আইটেমে মোটামুটি বিশ হাজার টাকার মতো রুজি হইতেছে। তাতে মোটামুটি আমি মনে করবো বিভিন্ন ব্যবসা করা মানে চাকরি করার চাইতে এগুলো ব্যবসা করাই অতি উত্তম। আর সারাদিন করলে মোটামুটি আরো আইটেম বাড়াইলে তো মোটামুটি চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়।
ইনশাল্লাহ যাবে।
ওইদিকে একটা বলছিলাম, ওই যে ওইখানে এটা বলছে যে মাসে পঞ্চাশ হাজার টাকা থাকে ওইখানে একটা।
ঠিক আছে, ওটা ঠিক আছে
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ছোলা বানান আমার জন্য, দেখে খাই।
ইনশাল্লাহ।
ক্যামেরা দেখে কি বেশি দিবেন নাকি?
না, যেটা পাওনা আপনার ওটা আমি দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে কদমতলি, সিলেট কদমতলি। উনি এই বিজনেসটা শুরু করছে। প্রথমে ওইখানে ছিল, ওইখানে ছিলেন না প্রথমে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে, ওইখান থেকে এখন উনি এখানে আসছে। আমি প্রায় দিন রাত্রে আসছে, এসে দেখি যে আপনার খালি, বিক্রি শেষ।
জি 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 স্যার, জি এখনো রয়েছে, এখনো শেষ হয় নাই।
তা আজকে মালামাল রয়ে গেছে অনেক,
আমার পেঁয়াজু বেগুনি শেষ।
পেঁয়াজ বেগুনি শেষ।
জি জি জি
আর প্লেট কত করে বিক্রি করেন?
প্লেট আমি বিশ টাকা করে বেশি।
বিশ টাকা করে।
জি
বেশি হয় না দাম? বিশ টাকা হইলে
না স্যার, এটা বেশি না, আমার মনে হয় আমি কম বেচতেছি, আমার থেকে আরো বেশি বেচতেছে।
আরো বেশি বিক্রি করতেছে।
হ্যাঁ
এটা হচ্ছে সিলেট কদমতলি। এখানে উনি আরো দোকানদার আছে, থাকলেও ওনার বিজনেসটা একটু অন্যরকম। আমি ওনারকে সাধুবাদ জানাই যে ইসলাম যেটা প্রাধান্য দিয়েছে, উনি চাকরি ছেড়ে ব্যবসাতে আসলে মনোনিবেশ করেছে। তো ভিউয়ার্স, ওনার আর এই ব্যবসাটাকে আমি সাধুবাদ জানাই। তো আমি দোয়া করবো ওনার বিজনেসটা যেন আরো বড় হয় এবং বড় করতে পারে। তো এই জন্য ওনার কাছে আমি আসলে একটা রিভিউ করে ধরেন
আচ্ছা,
বিশ টাকা ছোলা বোট। উনি আপনি কেন মনে হইতেছে যে আপনি বেশি দিতেছেন?
না যেটা আমি সবার কাছে যেভাবে দিই এভাবেই আপনাকেও দেওয়া হচ্ছে
না, অন্যান্য দোকানদারের চেয়ে বেশি দেন কেন মনে হইতেছে?
ইনশাল্লাহ। আমার এটা চলে, আমি মনে করি যে আমার এটার থেকে যদি একটু যদি আমি পাওনা পাই আল্লাহর কাছে শুকরিয়া, যতটুকু আসে এটাই আমার।
না, আপনি অন্য দোকানদারের চেয়ে বেশি দিতেছেন, এটা কেন মনে হইতেছে?
এটা অবশ্যই আমি একটু করে বেশি করেই দেই, কেন আমার এখানে তো যেমন ধরা যায় এটা তো হলো পার্ট টাইমের, আর এখানে আপনার মানুষও কানসাল।
বেশি দেন। আচ্ছা, অনেকে টাকা না থাকলে ক্ষুধার্ত হইলে মাঝে মধ্যে দু একজনকে খাওয়ার নাকি?
হ্যাঁ অবশ্যই এটা আমার আছে ইনশাল্লাহ।
এই হচ্ছে বিশ টাকার ছোলা বুট। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ। আবার অন্য কোথাও দেখা হবে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ফলো করে দিবেন পেজটা আমার। আসসালামু আলাইকুম। আমি সবসময় চেষ্টা করি তৃণমূল মানুষের বিভিন্ন ব্যবসার বিষয়ে বা বিভিন্ন কি ছোট ক্ষুদ্রভাবে ব্যবসা করা যায় ওই বিষয়গুলো এবং গরিবদের আমি সহায়তা করার চেষ্টা করতেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষকে আমি সাহায্য করি, help করে থাকি। আপনারা আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কিভাবে আগাবো? আপনারা আপনাদেরকে সাপোর্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।